চট্টগ্রাম কাজীরদরির আশেপাশে এবং আমাদের কাজীরদরি অফিসের আন্ডারে একটি প্লট বিক্রি হবে লালখান বাজারের ভিতরে, সেমি পাকা ঘর, গ্যাসের লাইন আছে। জমির পরিমাণ থ্রি পয়েন্ট সিক্স কাঠা, চারটি গ্যাসের চুলা আছে। বর্তমানে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পায়। একদম স্কোয়ার প্লট, দশ ফিট রাস্তার সাথে বিয়াল্লিশ ফিট মুখ দিয়ে। এক সময় দাম ছিল কাটা সত্তর লাখ টাকা, কিন্তু আমরা এখন বিক্রি করব একদম বাষট্টি করে, কাটা বাষট্টি করে, থ্রি পয়েন্ট সিক্স কাটা জমির পরিমাণ। সেমি পাকা ঘর, লাইনের গ্যাস সহ আপনি চাইলে কিনতে পারবেন। খুব দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে। আরও আছে চট্টগ্রাম কল্পলোক আবাসিকের মধ্যে দুইটি অ্যাপার্টমেন্ট। আমরা কাজ ধরব খুব শীঘ্রই। আঠারোশো স্কোয়ার ফিট পার্কিং করে আপনি তিন বেডও করতে পারবেন, আপনি চার বেডও করতে পারবেন। আরও আছে সিরাজউদ্দৌলা রোডের মধ্যে একটি জমি শেয়ার বিক্রি হবে নতলার বিল্ডিংয়ের। ষোলো ষোলোটা শেয়ার আছে, দুইটি শেয়ার বিক্রি হয়েছে আর চোদ্দোটি শেয়ার আছে। কেউ চাইলে একসাথে নিতে পারবেন। চট্টগ্রাম পাথরঘাটার মধ্যে ডেকোরেশন করা, একদম কোতোয়ালি মোড়ের পাশেই ডেকোরেশন করা একটি ষোলোশো স্কোয়ার ফিটের চার বেডের একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। আমাদের লালখান বাজার এরিয়াতে আর আরেকটি আছে কমার্শিয়াল প্লট, একদম মেইন রোডের সাথে পৌনে পাঁচ কাঠার একটি প্লট আছে। চট্টগ্রাম কাজীরদরির আশেপাশে এবং আমাদের কাজীরদরি অফিসের আন্ডারে একটি প্লট বিক্রি হবে লালখান বাজারের ভিতরে, সেমি পাকা ঘর, গ্যাসের লাইন আছে। জমির পরিমাণ থ্রি পয়েন্ট সিক্স কাঠা, চারটি গ্যাসের চুলা আছে। বর্তমানে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পায়। একদম স্কোয়ার প্লট, দশ ফিট রাস্তার সাথে বিয়াল্লিশ ফিট মুখ দিয়ে। এক সময় দাম ছিল কাটা সত্তর লাখ টাকা, কিন্তু আমরা এখন বিক্রি করব একদম বাষট্টি করে, কাটা বাষট্টি করে, থ্রি পয়েন্ট সিক্স কাঠা জমির পরিমাণ। সেমি পাকা ঘর, লাইনের গ্যাস সহ আপনি চাইলে কিনতে পারবেন। খুব দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে। আরও আছে চট্টগ্রাম কল্পলোক আবাসিকের মধ্যে দুইটি অ্যাপার্টমেন্ট। আমরা কাজ ধরব খুব শীঘ্রই। আঠারোশো স্কোয়ার ফিট পার্কিং করে আপনি তিন বেডও করতে পারবেন, আপনি চার বেডও করতে পারবেন। আরও আছে সিরাজউদ্দৌলা রোডের মধ্যে একটি জমি শেয়ার বিক্রি হবে নতলার বিল্ডিংয়ের। ষোলো ষোলোটা শেয়ার আছে, দুইটি শেয়ার বিক্রি হয়েছে আর চোদ্দোটি শেয়ার আছে। কেউ চাইলে একসাথে নিতে পারবেন। চট্টগ্রাম পাথরঘাটার মধ্যে ডেকোরেশন করা, একদম কোতোয়ালি মোড়ের পাশেই ডেকোরেশন করা একটি ষোলোশো স্কোয়ার ফিটের চার বেডের একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে।
কিনতে চাইলে খুব দ্রুত করেন। আমাদের লালখান বাজার এরিয়াতে আর আরেকটি আছে কমার্শিয়াল প্লট, একদম মেইন রোডের সাথে পৌনে পাঁচ কাঠার একটি প্লট আছে।